শিলিগুড়ি ফুলবাড়ী ক্যানেলে ধরা পড়লো এক অলৌকিক দৃশ্য। মানে আমরা সাধারণত দেখি যে জল তার ঠিক গতিতে যায়, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ক্যানেলের জল, সেই জলগুলো উল্টো দিকে যাচ্ছে। এটা দেখার জন্য দুই সাইড থেকে দেখতেছি অনেক লোক, অনেকগুলো লোক, কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কি। মানে জলগুলো যাচ্ছে ঠিক উল্টো দিকে এক নম্বর, দু নম্বর আবার জলটা মানে কিছু দূর গিয়ে গিয়ে ফুলে ফুলে উঠছে। মানে এটা কি ব্যাপার সেটাও বোঝা যাচ্ছে না, বা এই জলের ভিতরে কোনো কিছু আছে কি না সেটাও বোঝা যাচ্ছে না। দু সাইড থেকে দেখতেই পাচ্ছেন আপনারা, দু সাইড থেকে দেখেন, দুই সাইড থেকে অনেক লোক, ওদিকেও অনেক লোক গাড়ি দাঁড় করে দেখতেছে যে ব্যাপারটা কি। আমরা কয়েকজন বন্ধু মিলে গেছি ওইখানে ঘুরতে, তো ঘুরতে গিয়ে দেখি আসার পথে মানে ক্যানেল দিয়ে আসার সময় দেখি এরকম। আদৌ যে ব্যাপারটা কি ঠিক বোঝা যাচ্ছে না। এখন অনেকটা ইয়ে কমে গেল, জলের গতিবেগটা অনেকটা কমলো। দেখা যাক একটু এগিয়ে গিয়ে দেখি সামনের দিকে। এখান থেকে বোঝা যাচ্ছে না, সামনে যদি আবার জলের গতিপথ আবার বাড়ে। তো চলুন একটু সামনের দিকে যাই। এখানে তেমন কিছু নেই। সামনে ওদিকে অনেক লোক দাঁড়িয়েছে সামনের দিকে। চলুন একটু সামনে যাই। এই যেখান থেকে আবার শুরু হয়ে গেছে, এদিকে আবার জলগুলো সেই উল্টো দিকে ঢেউ ঢেউ করে যাচ্ছে। সামনে যে ফুলবাড়ি ব্রিজটা, ওটা সামনে চলে আসছে। কিন্তু আজকে জিনিসটা বুঝতে পারলাম না গাইস, যে এটা কি কি।